বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই বলছি, আন্দোলন হবে, হবে, অবশ্যই আন্দোলন হবে। কারণ আমরা সরকার হটানোর আন্দোলন করব না, আমরা আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করব। কখন আন্দোলন করব? বাজেট পর্যন্ত আমরা অপেক্ষা করতে চাই। যদি আমাদের জন্য সুনির্দিষ্ট কোনো প্রকার কোনো রূপরেখা না থাকে এবং বাজেটের পর যদি কোনো প্রতিফলন ঘটানো না হয়, আন্দোলন অবশ্যই অবশ্যই আন্দোলন হবে। এখন বলবেন, স্যার ঐক্যবদ্ধ না হলে কি আন্দোলনের সফলতা আসবে? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। উনিশশো একাত্তর সাল স্বাধীনতা যুদ্ধ যখন হয়েছিল, সবাই কিন্তু অস্ত্র হাতে নেয় নাই, কেউ কেউ স্বাধীনতা যুদ্ধের বিরোধিতাও করেছিল। তাই বলে কি আমাদের স্বাধীনতা অর্জন হতে কি কোনো বাধা তৈরি হয়েছিল? হয় নাই। আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম দেশে বুক ফুলিয়ে চলছি। তাই বলছি, কোন সংগঠন আসলো, কে আসলো না, আর আসা উচিত ছিল সে আসে নাই, এটা তার ব্যাপার। কিন্তু আন্দোলন অবশ্যই হবে, কারণ আমি আমার বৈষম্য থেকে মুক্তি চাই, সেই জন্য আমরা আন্দোলন করব। সম্মানিত দর্শক শ্রোতা, সরকারের এমন কোনো দফতর নাই, এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের বৈষম্যের কথা তারা জানে না বা শুনে নাই বা লিখিত আকারে দেওয়া হয় নাই। তাহলে আমাদের আন্দোলনে যেতে সমস্যা কোথায়? আমরা তারপরেও সর্বোচ্চ মহানুভবতার পরিচয় দিয়েছি। আমাদের সংসার চলে না, আমরা প্রত্যেকে ঋণগ্রস্ত, তারপরেও আমরা কিন্তু ধৈর্য ধারণ করছি। আমরা যখন আন্দোলন করেছিলাম চুয়াল্লিশ দিন আন্দোলনের মাথায়, এখন যিনি মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী উনি আমাদেরকে ডেকে রাজনৈতিক কার্যালয়ে নিয়ে গিয়েছিলেন। তখন কিন্তু শিক্ষা স্ট্যান্ডিং কমিটির সভাপতি ছিলেন উনি। তখনই তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, দেখি আপনাদের উৎসব ভাতার বিষয়টা আমি কি করতে পারি, এখনই আমি মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবো এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও কথাগুলো খুলে বলবো। এখন সেই মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রীর কাছেই যখন ঈদকে সামনে নিয়ে আমরা দেখা করতে যাই, ওনার পিএস বলেন যে কোনো প্রকার দাবি দাওয়া নিয়ে আসলে ম্যাডাম আপনাদেরকে সাক্ষাৎ দিবেন না, সৌজন্য সাক্ষাৎ করতে চাইলে আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। চিন্তা করেন যে আমরা কতটুকু কষ্ট নিয়ে আছি এখন। কারণ ঠিকই ঈদ বোনাসের বয়স আজকে দেখতে দেখতে বিশ বছর পেরোতে যাচ্ছে। একটা সরকার যারা নাকি নিজস্ব অর্থায়নে পদ্মা সেতুর মতন এত বড় প্রকল্প বাস্তবায়ন করতে পারলো, মেট্রো রেল নির্মাণ করতে পারলো, বঙ্গবন্ধু টানেল তৈরি করতে পারলো, বঙ্গবন্ধু স্যাটেলাইট তৈরি করতে পারলো, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশে চলছে, চলমান আছে, এবং রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, প্রতিষ্ঠানে বিল্ডিং উন্নয়ন অনবরত চলছে, সেখানে কোনো টাকার ঘাটতি নেই। শুধুমাত্র শিক্ষকরা যে ডাল ভাত খাবে সেই টাকাটুকু যে চায় তা দিতে গেলেই তাদের দফতরে টাকা থাকে না, তাদেরকে বাজেট পর্যন্ত অপেক্ষা করতে হয়। তারপরেও আরও বলতে চাই, আন্দোলনের মাঠ থেকে আমাদেরকে যে ফেরত দেওয়া হয়েছিল, তখন কিন্তু বলা হয়েছিল যে এই মুহূর্তে জাতীয়করণ নয়, সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমিয়ে আনাই হবে আমাদের মূল লক্ষ্য।
কতটুকু চালাকি করে কথাটা বলেছে, কোনো ডেট উল্লেখ করে নাই। তারপর যখন আমরা দেখা করলাম, কূটনৈতিক তৎপরতা চালালাম, তখন আমাদেরকে যারা মধ্যস্থতা করেছিল তাদের মধ্যে থেকে একজন জনাব কবির বিন আনোয়ার, উনি বললেন কি যে নির্বাচনের আগে শিক্ষকদেরকে কিছুই নয়, কারণ এই মুহূর্তে যদি আমরা শিক্ষকদেরকে কিছু দেই, অন্য অন্য দল মনে করবে যে শিক্ষকদের অনুকম্পা পাওয়ার জন্য সরকার এমনটা করেছে। তাই আপনাদেরকে অপেক্ষা করতে হবে, নির্বাচনের পরে অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের দাবি পূরণ করা হবে। গেল নির্বাচন, আমরা সরকারের পক্ষে কাজ করলাম, সরকারকে আবার পুনরায় ক্ষমতায় আনলাম। আমরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়েই আমরা নির্বাচনের ডিউটি পালন করেছি। সরকারকে আনলাম, সরকার আসলো, আসার পর আর কোনো খবর নাই। তারপর যখন আবার যোগাযোগ করলাম, তখন বলল যে এই মুহূর্তে তো শিক্ষা মন্ত্রণালয় বরাদ্দ নাই। আমরা তাও বলেছি যে শিক্ষা খাতে ব্যয় করতে না পারার কারণে আট হাজার পাঁচশো ষাট কোটি টাকা সরকারি কোষাগারে ফেরত গেল, ওইখান থেকে তো আমাদেরকে অন্তত পক্ষে উৎসব ভাতার বিষয়টা সমাধান করা যেতে পারে বা অন্যান্য দাবি দাওয়াগুলো শুরু করা যেতে পারে। তখন বললো যে না, এটা ছিল অবকাঠামোগত উন্নয়নের টাকা, খরচ করতে পারে নাই বলে ফেরত গেছে, এই মুহূর্তে নয়, আমরা বাজেটে বরাদ্দ পেলে তারপর করব। চিন্তা করে দেখেন যে একটার পর একটা শুধু ডেট দিচ্ছে আর কালক্ষেপণ হচ্ছে, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে খোঁচা দিয়ে বলছে তুমি আর পারছো না, তুমি আর সংসার ব্যয় নির্বাহ করতে পারছো না। এটা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখে আসছি। সম্মানিত দর্শক শ্রোতা, এই কথাগুলো বলতে খুব কষ্ট লাগে। তারপর এখন পর্যন্ত বাজেটে আমাদের জন্য কি কি বর্ধিত করা হবে তার কিন্তু কোনো প্রকার কোনো রূপরেখা নাই। অথচ বিভিন্ন জেলা উপজেলায় সার্বজনীন পেনশনের জন্য শিক্ষকদেরকে গলা চেপে ধরা হয়েছে, বেতন বিলে স্বাক্ষর দিচ্ছে না, প্রধান শিক্ষকরা চাপ দিচ্ছে। এমনও শিক্ষক আছে তার দুই মাস যাবৎ বেতন বিলে স্বাক্ষর দেওয়া হয় নাই, এমন খবরও আমার কাছে আছে। আমরা কতটুকু কষ্ট এবং কতটুকু জ্বালা নিয়ে আমরা অপেক্ষা করছি। তারপরও এখন আমরা এতটুকু বলতে চাই, দ্ব্যর্থহীন চিত্তে বলতে চাই যে যে যেই সংগঠন আসুক বা না আসুক, this is not our look out, ওইটা আমাদের দেখার বিষয় নয়। আমরা আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে অবশ্যই নামবো। বাজেটের পর যদি আমাদের এই বর্ধিতকরণের বিষয় যেগুলো নাকি বলা হয়েছিল যে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, এই সকল বিষয় দূরীকরণ করা হবে, নিরসন করা হবে, এই বিষয়গুলোর যদি আমরা প্রতিফলন না দেখি, অবশ্যই সর্বপ্রথম সকল সংগঠনের হাত পা ধরবো যে আসেন আমরা আন্দোলনে যাই। যদি নাও আসে আমরা কিন্তু অবশ্যই রাজপথে নামবো, এতটুকু আপনাদেরকে বলতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, বদলি দিতে কোনো অর্থ লাগে না। সরকার আমাদেরকে বদলি দেন দিচ্ছি, হবে হচ্ছে করে কর্মশালা করলো, রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা ব্যয় করা হলো। শেষমেশ যেদিন চূড়ান্ত রূপরেখা তৈরি করতে যাবে, খসড়া প্রণয়নের পর যখন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাবে, সেদিন হঠাৎ করে একজন বলে ফেললো যে সমস্ত গ্রামের শিক্ষকরা শহরে চলে আসবে।
আপনারা চিন্তা করে দেখেন যে এই ধরনের কথা কতটুকু দ্বিমুখী কথা। তারাই তাদেরকে দিয়ে এই কর্মশালা করানো হলো, তখন কোনো বাধা তৈরি করলো না, একের পর এক মিটিং করলো। শেষমেশ যখন সিদ্ধান্ত নিতে যাবে তখন বললো যে না, সকল শিক্ষকরা গ্রাম থেকে শহরে চলে আসবে, শহরে এত পথ ফাঁকা যে সবাই শহরে চলে আসবে, আর এই এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে শহরের শিক্ষকরা আসবে। অথচ এর দুই দিন পরেই এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত সকল শিক্ষকরা এনটিআরসি এর সামনে তারা মানববন্ধন করলো এবং সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমরা শহরে নয়, আমরা নিজ জেলায় যেতে চাই, নিজ উপজেলায় যেতে চাই, এমনকি আমি পার্শ্ববর্তী উপজেলায়ও যেতে চাই, আপনাদেরকে স্বাক্ষর দিব, আমরা ওখানে যেতে চাই। তারপরেও কিন্তু স্থগিতকৃত বদলি এখন আর চালু করা হয় নাই। যখন সাত ধারা স্থগিত করা হয়েছিল, বলেছিল যে এটা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এই সাময়িকের মেয়াদ কতটুকু এখন পর্যন্ত আমরা জানি না। তাই আমরা পদে পদে বৈষম্যের শিকার, আমরা সরকারি এবং বেসরকারিদের মধ্যে সব ধরনের অবহেলার শিকার। আমরা শিক্ষাকে চাই বিশ্বমানের, কিন্তু বেতন দিব এশিয়ার মধ্যে নিম্নমানের, তা তো কখনোই হতে পারে না। তাই আমরা নীতি নির্ধারকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, যদি আসছে বাজেটে আমাদের জন্য কোনো প্রকার বরাদ্দ না থাকে, তাহলে আপনারা প্রস্তুত থাকেন আমাদেরকে হয়তো পিটানোর জন্য, আর নচেত আমাদের দাবি পূরণ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে রাজপথে, অধিকার আদায় করেই ছাড়বো যদি দাবি আদায় না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।